যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী আজ। দিনটি ঘিরে নানা কর্মসূচি পালন করছে যমুনা পরিবার। সকালে বনানী কবরস্থানে সূরা ফাতিহা পাঠ, দোয়া, মোনাজাত আর শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। পরে দৈনিক যুগান্তর ও যমুনা টেলিভিশনে আয়োজন করা হয় আলোচনা সভা, দোয়া মাহফিলের।
দুপুরে গ্রুপের চেয়ারম্যানের জীবনী নিয়ে আলোচনার আয়োজন করে দৈনিক যুগান্তর পরিবার। বক্তারা নুরুল ইসলামের মেধা, সততা, পরিশ্রম ও সাহসিকতা এবং শিল্প ও গণমাধ্যম খাতে তার অবদানের কথা গভীর শ্রদ্ধায় স্মরণ করেন।
মুক্তিযোদ্ধা যিনি আমাদের যমুনা গ্রুপের স্বপ্নদ্রষ্টা নুরুল ইসলাম বাবলু সাহেব।
এই মানুষটাকে কিন্তু আমরা স্মরণ করতে পারি, বরণ করতে পারি, মনে রাখতে পারি কাজের মধ্য দিয়ে। সময় জ্ঞান যে কি জিনিস ওনার কাছ থেকে হাড়ে হাড়ে শিখেছি। যদি সচিবালয়ে কোনো সচিব কিংবা মন্ত্রীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট থাকতো সকাল দশটায়, উনি ঠিক সাড়ে নটার মধ্যে চলে যেতেন। এইভাবে উনি আগে বেরোতেন। ওনার সাথে কেউ পারত না সময় জ্ঞান।
দেশবাসীর কাছে দোয়া চেয়ে সালমা ইসলাম বলেন, দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ এই কণ্ঠস্বর আজীবন নির্দ্বিধায় কালোকে কালো ও সাদাকে সাদা বলে গেছেন।
আমি নিশিরাতে আল্লাহর কাছে আমি দোয়া চাই, ওনার জন্য আমি নফল নামাজ পড়ি এবং আল্লাহকে বলি যে হে আল্লাহ, তাকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো, জান্নাতুল নাঈম দান করো। হে আল্লাহ, আপনার সান্নিধ্যে একটি ঘর তাকে করে দিয়েন আল্লাহ, এবং আমাদের মৃত্যু পরে আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে যাতে একসাথে আমরা তার সান্নিধ্যে, আল্লাহর সান্নিধ্যে থাকতে পারি, এই দোয়াটা আমরা সবসময় করি।
শেষ বিকেলে স্বপ্নের প্রতিষ্ঠান Jamuna Television পরিবারের আয়োজনে দোয়া মাহফিলে অংশ নেন কলাকুশলীরা। গভীর শ্রদ্ধায় স্মরণ করা হয় প্রতিষ্ঠাতা প্রিয় চেয়ারম্যান নুরুল ইসলামকে। প্রধান বার্তা সম্পাদক তৌহিদুল ইসলাম ছাড়াও সিনিয়র সাংবাদিকরা মাগফিরাত কামনা করে অংশ নেন দোয়া মোনাজাতে। বনানী কবরস্থানে মরহুমের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতে শুরু হয় দিনের কার্যক্রম। ফাতিহা পাঠ করে মোনাজাতে অংশ নেন যমুনা গ্রুপের চেয়ারম্যান ও নুরুল ইসলামের সহধর্মিণী সালমা ইসলাম, ছিলেন পরিবারের অন্যান্য সদস্যরাও।
তিনি তার কীর্তির ভেতর দিয়ে নিজেকে সত্যিকার অর্থে একটা মহৎ মানুষে পরিণত করেছিলেন। তার এই কর্মের ভেতর দিয়ে যেমন দারিদ্র্য বিমোচন হয়েছে, বেকারত্ব দূরীকরণ হয়েছে, তেমনি একই সঙ্গে সারা দেশের যে লক্ষ লক্ষ পরিবারের কর্মসংস্থান হয়েছে, এটা একটা একটা মহান একটা কর্ম।
কিছু কিছু মানুষ থাকেন ব্যতিক্রম, উনি ছিলেন ব্যতিক্রম, ওনার অসংখ্য ভালো কাজ আছে। এখন আমরা যদি সেই ভালো কাজগুলি প্র্যাকটিস করি তাহলেই হয়তো ওনার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সেটা জানানো হবে। কারণ সব কাজই অনুসরণ করা যায় না, কিছু অতিমানবীয় বা কিছু এক্সেপশনাল গুণ মানুষের থাকে, ওনার ছিলেন।
দেশসেরা শিল্পপতির কবর জিয়ারতে অংশ নেন জামিয়া আরাবিয়া নুরুল ইসলাম মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা। বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের সমাধিতে শ্রদ্ধা জানায় Jamuna Television ও দৈনিক যুগান্তর পরিবার। আবদুল্লাহ তুহিন, Jamuna news, ঢাকা।